এই কোয়ালিটির ইমানদার আর ইমানদারের ভেতরে মুমিন যারা, তারা এই দু কোয়ালিটির লোক আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। আর যারা মুসলমান তারা জান্নাতে আল্লাহর যাবে, কিন্তু ফাড়া আছে। কেমন ফাড়া আছে? কেমন ফাড়া আছে? এইরকম ফাড়া আছে যে কি আল্লাহ না করে যখন দাড়ি পাল্লা খাড়ো হলো তখন আধ কেজি নেকি আপনার শর্ট পড়ে গেল। কি হলো? পাপের পাল্লা ভারী হলো, নেকির পাল্লা হালকা হয়ে গেল। আপনার মতো একজন মুসলমানকে কম করেও যদি হয় তো 1 ঘন্টার জন্য আল্লাহর জাহান্নামে যেতে হবে। কিয়ামতের দিন এমন মুসলমান পাওয়া যাবে যারা 10 ঘন্টার জন্য জাহান্নামে যাবে, যারা একদিনের জন্য যাবে, যারা এক সপ্তাহের জন্য জাহান্নামে যাবে, যারা 15 দিনের জন্য জাহান্নামে যাবে, যারা এক মাসের জন্য জাহান্নামে যাবে। কেন হলো? কেন হলো? তো বলছে আমলের যখন মাপজোক হলো তখন অল্পের জন্য আমি কাটা পড়ে গেলাম। জেনে রাখবেন, মুসলমান হয়ে এমন বলবেন না, আপনাকে মরতে হবে ইমানদার হয়ে। এখন যদি জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা এত বড় নিয়ামত আপনাকে দান করেছেন, সে নিয়ামতের বেকদরি করছেন না সম্মানই করছেন? ভালো করে মনে রাখবেন, যাকে যত আল্লাহ ভালোবাসবেন তার কাছে তত বেশি দিনদারি থাকবে, তার ইমানের পারদ উপর দিকে উঠতে থাকবে। আপনি নিজে এই কাঁটাতে নিজেকে মেপে নেবেন, আপনার ভেতরে যত রকমের পাপ আছে জানবেন আল্লাহ আমাকে অত পছন্দ করে না যত মকবুল হাজিকে পছন্দ করে, যত ইস্তাব আলীকে পছন্দ করে। কেন এটা কথা আপনি বলবেন? এই জন্য বলবেন, আমি মদ কেন খাই, আমি সুদ কেন খাই? আল্লাহ যদি আমাকে কঠিন মাত্রায় ভালোবাসলেন তাহলে এ হারাম জিনিস আমার মুখে কেন যায়? তার জন্য বলে দিচ্ছি দাদারা আমার, ইমানের দিক দিয়ে যার ইমান যত দুর্বল হবে জানতে হবে আল্লাহ তাকে এত কম ভালোবাসেন। কিন্তু মুসলমান আপনি যেহেতু আল্লাহর ভালোবাসা সম্পূর্ণ, আল্লাহর ভালোবাসা কেটে যায় না, থেকে যায়, থেকে যায়, থেকে যায়। যার যত বদচলন থাকবে তার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ভালোবাসা তত কম থাকবে। আর যার ভেতরে হারামি কাজ থাকবে না তার ভালোবাসা আল্লাহর সাথে নিবিড় থাকবে। আর যারা মদখোর, সুদখোর, অন্যান্য পাপে জড়িয়ে, তারা যদি আল্লাহর কাছে দোয়া করে 1 মাস লেগে যেতে পারে কবুল হতে, 2 মাস লেগে যেতে পারে কবুল হতে, আবার 2 মাস পরে কবুল নাও বা হতে পারে। কিন্তু যারা মুমিনিন দোয়া করবে, তারা যদি রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে উঠে কাঁদে আর দোয়া করে, আল্লাহ তাআলা বলছেন তোমার সাথে তো আমার হটলাইনে কথা হয় গো, তুমি তো আমার খাস বান্দা, তুমি কেন 8 দিন 10 দিন 15 দিন ধরে দোয়া করবে? হটলাইনে দোয়া করা লোকেদের দোয়া হচ্ছে আলাদা।
আপনি হটলাইন আল্লাহর সাথে কানেকশন করুন। আপনাকে আল্লাহ পছন্দ করেছেন বলে ইমান দিয়েছেন, যাকে আল্লাহ পছন্দ করেননি তাকে ইমান দেননি। আপনি প্রমাণ নেবেন? প্রমাণ? সবচাইতে বড় কথা বলছি, এই বক্তাকে ডাকেন, বক্তা ডাকেন, আমি 1 ঘন্টা থাকবো। মানুষ তাকিয়ে আছে যে নতুন বক্তাকে আমরা দেখবো। আমি বলেছি পাবলিককে, আমি 1 ঘন্টার বেশি থাকবো না। আমার ক্ষমতা আছে থাকার, আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা থাকবো, কিন্তু আমি থাকবো না। তাড়াতাড়ি করে ডাকতে যান। ওকে সাজতে কুজতে, পিশাব করতে, চিরুনি করতে, আলতা ফিতা পরতে যতক্ষণ দেরি লাগে আমি অতক্ষণ এখানে আছি। হ্যাঁ, তো ভাই আমার কি বলছিলাম, ফেরাউন এক এক হাজার নয়, হাজার হাজার বেটা বাচ্চাকে কচু কাটা করেছিল। কেন? ওর গণকদার বলেছিল, এই বছর যে বেটা ছেলে একটা জন্মিবে তোমার দেশে, তোমার রাষ্ট্রকে কেড়ে নেবে। তখন ফেরাউনের অর্ডার কি হলো? না রহে বাঁশ, না বাজে বাঁশুরি, যত বেটা ছেলে হবে সব যোগানদারি করো, বাড়ি বাড়ি দেখো, বাড়ি বাড়ি দেখো, বেটা ছেলে হলেই বাস কচু কাটা করো, বেটি ছেলে এই না কোনো কথা নাই। হাজার হাজার বাচ্চাকে কচু কাটা করলো। কেন? এই বাচ্চা কোনো একজন আমার রাষ্ট্রকে কেড়ে নেবে। আরে বেকুব, তুই তো জানিস যে এই কথাটা আমার গণকদার বলেছে, আর এর জন্য তুই হাজার হাজার বাচ্চাকে জবে করলি। এতটা মাথা মোটা হলে কি আর হয়? নবী মুসা যখন জন্মগ্রহণ করলেন, তখন মুসা নবীর মা দুধ খাওয়াই তো টাইমে টাইমে ভালো করে খাওয়াই না। কেন? আরে বেটা, তোকে দুধ খাইয়ে মায়া মহাব্বত বাড়িয়ে কি করব? কতক্ষণ তোকে বন চাহার গাছের ভেতরে লুকিয়ে রাখবো? ফেরাউনের লোক জানতে পারলে কচু কাটা করবে, আমার কলেজাতে ঘা লাগবে, তুই আমার কলেজার টুকরা। দুধ খাওয়াতে জি করছে, খাওয়াচ্ছি তো মনটা বলছে, কয়দিন বাঁচবি? দ্বিধা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আনিরজাইহি, আমি মুসা নবীর মাকে ওহী করে বললাম, ইলহাম করে বললাম কি, এ মুসা নবীর মা, তুই বাচ্চাটাকে দুধ খাওয়া, বাচ্চাকে দুধ পান করাতে দ্বিধা করিস না। এক। তারপরে বলছে, ফাইন খিফতে আলাইহে, তোমাকে যদি ভয় লাগে যে আমার বাচ্চাটাকে মেরে দেবে কে, তো ফেরাউন, তাহলে আমার কথা শুন, আলকিহি ফিল ইয়াম্মি, বেটাটাকে তুই বাক্সতে করে নীল নদীতে ফেলে দে। যদি তুই আমার কথাটা মানিস তাহলে আমি তোকে কথা দিচ্ছি, ইন্নি রাদ্দুহু ইলাইকে, ওই বাচ্চাটা যেমন করে হোক তোর কোলে আমি ফিরিয়ে দেবই দেবো আমি আল্লাহ। তারপরে তোকে কথা দিলাম, এ বাচ্চাটাকে আগামী দিন আমি নবী বানিয়ে ছাড়বো। খবর পেল কে? মুসা নবীর মা। সাথে সাথে সান্দুকে পোয়াল পেড়ে দিয়ে, একটা ক্যাঁথা পেড়ে দিয়ে, বাচ্চাটা 1 মাসও জুটেনি, ওকে রেখে দিয়ে বাড়ির পাশে নীল নদীতে ভাসিয়ে দিল। কলেজাতে কত যে টান পড়লো, আল্লাহ রে, আমার দুধের শিশু নাড়ি ছিঁড়ে দুনিয়াতে এসছে, তো এসে ছেলেকে আমি ভাসিয়ে দিলাম। আল্লাহর উপরে বিশ্বাস কতটা ছিল। বাচ্চাটা ভাসতে ভাসতে ঘাটে গিয়ে লেগে গেল, ফেরাউনের ঘাটে।
উঠিয়ে নিয়ে গেল। ফেরাউনের স্ত্রী আসিয়া, একটা বন্ধা মেয়ে, বাচ্চা হয়নি। কি হলো রে, কি আছে রে? বলছে, মা, নদীতে একটা বাক্স পাওয়া গেল, বাক্সতে একটা বাচ্চা আছে। কি বলিস, বাচ্চাটা বেটা না বেটি? বলছে, বেটা বাচ্চা। নে নে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। একদম সুন্দর একটা ছেলে, বেটা বাচ্চা, ফুটফুটে চেহারা। আসিয়া বাচ্চাটাকে দেখে বলছে, আমি এই ছেলেকে বেটা করে নেব। খবর গেল গলিতে, কিসের গোলমাল রে? বলছে, একটা ছেলে পড়ে পাওয়া গেছে। কোথায়? নীল নদীতে বাক্সতে পাওয়া গেল। কে ভাসিয়ে দিয়েছে? বেটা ছেলে না বেটি ছেলে? যে বেটা ছেলে। আওয়াজ হলো, লিয়াই বাচ্চাকে গলতে, কচু কাটা কর। আসিয়া কচুকে ডেকে লিয়াই ফেরাউনকে। আংনাতে এলো, কি হয়েছে? কোলে করে নিয়ে আছে। দিয়ে ফেরাউনের স্ত্রী আসিয়া বলছে, কুররাতু আইনুন লি, কুররাতু আইনিন লি ওয়া লাকা, লা তাকতুলুহু, এটা তোমার চোখ জুড়াবে, এটা আমারও চোখ জুড়াবে, বাচ্চাটাকে কতল করিও না। ফেরাউন বলছে, ওগুলা কথা বাদ দে, চোখ জোড়া দূরে, রাষ্ট্র আগে। বলছে, তুমি মাথা মোটা আছো একবারে, এটা ছেলে তোমার রাষ্ট্র যেগুলো কাড়বে ওগুলো মিশরের বাচ্চা, আর এটা কি মিশরের বাচ্চা নাকি? কোন গরিব দুঃখীর বেটা, পুষতে পারবে না, পালতে পারবে না, তার জন্য নদীতে ভাসিয়ে দিয়েছে। আর ও তো কাল কোন পরশু থেকে, 3 দিন আগে থেকে ভাসতে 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 নদীতে এসে আমার ঘাটে লেগেছে। এটা মিশরের বাচ্চা নয়, এটা বাহিরকার বাচ্চা। এ বাচ্চা তোমার রাষ্ট্র কাড়বে না, তুমি আর বাচ্চাটাকে কতল করিও না। ঢোঁড়া তখন কইছে, ঠিকই রে, হইতে পারে রে, এটা বাহিরকারই ছেলে আছে, তো থুবি নাকি? হ্যাঁ থুবো। রেখে দিল। রেখে যখন দিল, এইবার বাচ্চা দুধ খাবে কার? তো যত সুন্দরী সুন্দরী বেটি ছেলে ফেরাউনের দরবারে কাজ করে, ও বলে, আমাকে দাও, আমি দুধ খাওয়াচ্ছি। ওর দুধ খায় না, এর দুধ খায় না, এর দুধ খায় না, এর দুধ খায় না, কোনো মেয়ে ছেলের স্তনে মুখ লাগায় না নবী মুসা, অথচ পেটে জ্বালা আছে। আল্লাহ কোরআনে বলছেন, হাররামনা আলাইহিল মারাজিআ, আমি ফেরাউনের দরবারে যত ফেরাউনকে আল্লাহ বলা বেটি ছেলে ছিল, এগুলো হলো মুশরিক। এমন বেটি ছেলের দুধ আমি একটা আগামী দিনের নবীর মুখে ঢুকাবো না, তার জন্য প্রত্যেকটা মেয়ে ছেলের দুধকে আমি মুসা নবীর উপরে হারাম করে দিয়েছিলাম। এ মুসা নবী ওদের দুধ পান করবি না। একটা এত বড় বেটি, প্যান্ট পিঁধা আছে, মুসা নবীর বোন, ধরা দেয় না। হঠাৎ করে যে রানীকে কহেছে, রানীমা, রানীমা, এখানে বইরের গাছতলে একটা ঝুপড়ি বাড়িতে, ওইখানে একটা মেয়ে লোক আছে, ওর ছেলে হয়েছিল, ছেলেটা যে কি হয়েছে জানি না, ওই ছেলে মেয়ে লোকটাকে ডেকে আনো, ওর দুধ যদি খাই। এসেছে রে? হ্যাঁ, জলদি ডেকে আনো। অর্ডার হয়ে গেল, ওকে নিয়ে আসলো। এবার দুধ খাওয়ার জন্য ওকে বলা হচ্ছে, মুসা নবীর মা সবই জানছে, তারপরে এমনি করে ভান করে কইছে, দেখেন তো, এত চিকন চিকন বেটি ছেলের দুধ খাইলে না, আর হামার কি এই এতিড়ি ভেতড়ি কাপড়, আর হামরা কেলা কুচ্চা মানুষ, আর হামার কে মতন এই মানুষের কখনো ছেলে দুধ খাই? আরে বাবা, তুমি চেষ্টা করো না।
খাবে কি খাবে না পরের ব্যাপার। কিন্তু আপনি জানেন, এ কথাটা কি শিখেছেন না শিখেননি? ছেলে যদি কাঁদে আর ফুফু যদি কোলে করে আ, ছেলে চুপবে না। ছেলে যদি কাঁদে আর দাদি যদি বলে ওরে হাত ধনরা, চুপবে না। আর 10টা মেয়ে ছেলে যদি কোলে করে কাউরি কোলে চুপবে না। আর ওইখানেই ওর মা যদি খ্যাট খেটি একটা পাতলা বেটি ছেলে এসে হঠাৎ করে কোলে নিয়ে নেয়, খালি ঘাড় পর্যন্ত যাবে না, তার আগে ও থেমে গেছে কান্না। কেন? আল্লাহকে একটা কুদরতি শক্তি দিয়েছে, যেটা আমার মা। জানোয়ারের এই ক্ষমতাটা আছে। এই জন্য কোনো মহিষের বাচ্চা যদি মরে যায়, তো খেয়াল করেন কথা, বাচ্চাটাকে যখন ওর থানে লাগাবে দুধ দোহার আগে, তখন যে কোনো গাই নিজের বাচ্চার পাছাতে মুখ লাগিয়ে চেটে চেটে দেখবে, শুঁঙে শুঁঙে দেখবে, এটা আমার ছেলে না পরের ছেলে। যখন প্রমাণ হবে যেটা আমারই বাচ্চা, দুধ নামাবে। আর যদি ওর বাচ্চা না হয় দুধ নামাবে না। ওই জন্য যাদবেরা করে কি, কোনো মহিষের যদি বাচ্চা মরে যায়, বাচ্চাকে গাড়বে না, বাচ্চাটাকে গাড়বে না, ওকে মেডিসিন দিয়ে বাচ্চাকে বাচ্চা করে রেখে দিবে, আর মরা বাচ্চাকে নিয়ে আসবে জালবাজি করে, আর এমন করে আনবে যে খালি পাছাখান যেন শুনতে পায় ওই ইয়েটাতে, মহিষটাতে আনবে, মহিষটা শুঁঙে দেখবে হাঁড়ি ছেলে, এ দুধ নামা, দুধ নামাবে। দেখেছেন গোয়ালদের বাড়িতে, ফেরাউনের বাড়িতে যেমনি মুসা নবীর মা ওকে কোলে করা, মুসা নবী কত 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 করে একবারে দুধ খেয়ে একবারে পেটটাকে ট্যাপড়া করে নিয়েছে। দুধ খেলো গো? বলছে খেলো। বলছে এ বাড়িতে থাকো, 3000 টাকা মাস, খানা দানা ফ্রি, 5 স্টার হোটেলের খানা পাবে, তোমাকে ওই গুদড়ি কোম্পানিতে যেতে হবে না, আমার ছেলেকে দুধ খাওয়াও আর এখানে তুমি থাকো। কত বড় চাকরি হলো মুসা নবীর মার। এখানে মানুষ হলেন মুসা নবী। বড় হতে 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 এখন লুকা আছে কথা কি, আমার মাকে তাসিয়া, এটা মা নয়, ফেরাউনটাকে তো আমার বাপ। মানে এটাই এখন প্রমাণ হয়ে আছে। কেন যে ধরা দিচ্ছে না যে এই বাচ্চাটা সেই বাচ্চা। আর যেমনি সাবালক হওয়া সব কথা ফুটে গেল। এখন কি করবি তুই? তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা যখন নবী হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা বলছেন এই জল্লাদকে যে বুঝা কি, এই নিজেকে আল্লাহ বলা ছাড়, কি এগুলো করতে গেলে কল্যাণ পাবি না, এক আল্লাহকে বলে মান। সেদিন তো মুসা নবীর বয়ান শুনে এ গাধা ফেরাউনের আক্কেলের তালা খুলে যাওয়া উচিত ছিল। কি বলে যে তুই নবী না হলি তো কেমন করে তুই আমার বাড়িতে ঠাঁই পালি, আর কেমন করে তুই আবার এখানে তোর মা চাকরি পেল, আর কেমন করে তুই আমার বাড়িতে বড় হলি, আমি হাজার শিশুকে কতল করে দিলাম আর তোকে কেন কতল করলাম না? এগুলো তো সবই প্রমাণ করে যে তুই আসলে নবী। এই জন্য তো আল্লাহ তাআলা গায়েব থেকে ব্যবস্থা করেছেন, দেরি করবো না রে, আমার বাড়িওয়ালি যখন তোকে মেনে নিয়েছে, ইমান এনে নিয়েছে, আমিও তোর উপরে ইমান এনে নিলাম। কিন্তু এই বেকুফ ওর চোখ খুলেনি, মগজ খুলেনি, হিদায়তের রাস্তা পায়নি, তখনও বিংটে আছে, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় আল্লাহ।
শেষে মুসা নবীকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিলেন মুজেজা, দরকার হলে ফেলে দিতে গেলে সাপের মতো এমনি এমনি করে দৌড়িয়ে বেড়াতো। একদিন চ্যালেঞ্জ করলো, কি ফেরাউন, তোমার এগুলো সব জাদু, জাদু দিয়ে তুমি বানি ইসরায়েলটাকে গুমরা করছো, আমার দেশে অনেক জাদুঘর আছে, তোমাকে তাড়িয়ে দিতে পারবে। দেখো দিন পড়ে গেল, জানুয়ারি মাসের 22 তারিখের দিন বেলা 10টার সময় সব জাদুঘরকে নিয়ে আসো, তোমার কতটি জাদুঘর আছে। তফসিরে লিখেছে 250টা জাদুঘরকে ডেকেছিল ফেরাউন, আর নিয়ে বলল যে তোমরা জাদু দেখাও, এই মুসা নবীর জাদুকে কাবু করতেই হবে। নবী মুসা হাজির, আর ওরাও 250 জন হাজির। তারপরে কি কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, কে রশি ফেলতে লাগলো, কে লাঠি ফেলতে লাগলো, কেউ কঞ্চি ফেলতে লাগলো, কেউ বাঁশ ফেলতে লাগলো, আর দরবারে 1000, 100, 150, 200, 250 সাপ খালি কিলবিল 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 করে বেড়ায়। নবী মুসা বলছে আর ফেলবে? বলছে না, আর ফেলার নেই। তখন নবী মুসা করলেন কি, নিজের লাঠিখানাকে এমনি করে যেমনি ফেলে দেওয়া, ওরে সুবহানাল্লাহ, যতটি সাপ ছিল এখানকার সমস্ত সাপটিকে এক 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 করে গিলে বড় করে ঢেকুর তুলে পেটকে ট্যাপরা করে কইছে, এর মনে মনে এমনি করে ঢুঁটসার বলছে আর সাপ আছে কিনা। আল্লাহ, ফেরাউনও চুলকাইছে আর দুনিয়ার লোকটিও চুলকাইছে, আর কইছে আল্লাহ কি কোন কথা হলো রে, সাথে সাপ, যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ফালকা সাহারাতু সাজিদিন, যতটি জাদুঘর এসেছিল সমস্ত জাদুঘরটি বলছে মুসা নবী হক আর ফেরাউন হলো বাতিল। এরা সবাই নবী মুসার উপরে ঈমান এনে আনলো। আর যেমনি ঈমান এনে নেওয়া সাথে সাথে এই ফেরাউন বলছে আমি তোমাদেরকে আদেশ করিনি, তার আগেই তোমরা মুসাকে মেনে নিলে। দিয়ে রাগ করে বলছে আমি তোমাদেরকে আযাব দিব, আমি তোমাদের হাত আর পাগুলোকে উল্টো উল্টো করে কেটে দেব, আমি তোমাদেরকে শুলিতে চাপিয়ে দেব। তখন এই 250 জন লোক এক বাক্যে বলছে লা জাইরা, পারোয়া করি না, পারোয়া করি না, তুমি ফাঁসি দাও শুলি দাও, যাও দিবে দাও না কেন, আমরা ঈমান এনেছি। সেদিন তো মুসা নবীর মুজেজা দেখে ফেরাউনের মতো মাথা মোটার আকেল খুলে যাওয়া উচিত ছিল না, ছিল না? এর আগে যেগুলো দৃশ্য দেখেছে সেগুলো দেখে তার আকেল খুলে যাওয়া উচিত ছিল কি ছিল না? আজকে 250টা লোকের জাদুর কাছে নবী মুসার জাদু জয়ী হয়ে গেল, সব সাপকে গিলে ফেললো। এটা দেখার পরেও নবী মুসাকে নবী বলে মানার জন্য তার সামনে আলো প্রকাশিত হয়েছিল, এটাকে গ্রহণ করা দরকার ছিল না, ছিল না? না, সবই কিছু হলো, কিন্তু ঈমান আনার তার মানসিকতা তৈরি হলো না। কেন হলো না? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে বলছেন তোকে আমি পছন্দ করিনি, তুই আমার তালিকাতে নেই, তোর নাম, অতএব যত কিছু হোক না কেন তুই ঈমান আনবি না। শেষে মিন্নিল নদীতে ডুবতে গিয়ে তখন বলছে আমানাত বেবানি ইসরাইল কি?
একজন ব্যক্তি টাকা 10,000 টাকা যখন জীবিত ছিল তখন একজনকে জমা দিয়েছিল, উনি মারা গেছেন, ও অবশ্য দেওয়ার জন্য দান করার জন্য ওটা টাকাটা রেখেছিল, মারা গেছেন, একটু
আচ্ছা তো সেই ব্যক্তি এবার উনার নামে এটা টাকাটাকে জমা করে দিলেন। মাশাআল্লাহ, বুঝতে পারলেন কথাটা? দানের উদ্দেশ্যে উনি রেখেছিলেন কাউরি কাছে, তার আগে আগে উনি ওফাত পেয়ে গেছেন। সেই ব্যক্তি আজকে 10,000 টাকা দিয়ে দিলেন যে উনার টাকা দানের উদ্দেশ্যে রাখা ছিল, সেই টাকাটা উনি আজকে জমা করে দিলেন। যে ব্যক্তি কবরে চলে গেছেন তার নামে এটা দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বয়ান শেষ করে দিয়েছি। আচ্ছা, তো এখন 11টা 25 মিনিট হতে চলল, আর আমাদের আজকের শেষ বক্তা।
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার হোটেল বন্ধ হতে চলেছে, কারো যদি খাওয়ার প্রয়োজন থাকে তাড়াতাড়ি খাওয়া ইয়ে সেরে নিতে পারেন। আসসালাম।
ওয়ালাইকুম সালাম। নেতাদেরকে না আনলে দান পাওয়া যায় না, আর নেতারা যখন স্টেজে আসছে তখন ও আর মনে থাকে না যে আমি নেতা না, আমি মাওলানা। হ্যাঁ,
একজন আমাদের মাওলানা মনে ডাক্তার 10,000 টাকা দিয়েছে।
কে? কসিমুদ্দিন?
কসিমুদ্দিন।
মাশাআল্লাহ। এই দেখেন আমার ভাই কসিমুদ্দিন সাহেব, এটা আমার ছোট ভাই। এর সাথে আমরা একসাথে আল্লাহর ঘর দেখতে গেছিলাম, মিয়া বিবি উনারা আর আমরাও মিয়া বিবি। আমি তো খুব অনেকবার দেখেছি। তো ওই যে সাথী সাথী এমন হ্যাঁ জোড় লেগেছে যে জোড় ছুটে না যে ভাই, ফেভিকলের জোড় লাগা হয়ে লেগে আসে একেবারে। তো এই ডাক্তারটা এই বছর আমার জানা মতো 5 জায়গাতে দান দিল 10,000 10,000 করে করে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইয়ের রুজি রুটিতে বরকত দেন এবং তার আহল আয়ালকে সুখে রাখেন, শান্তিতে রাখেন।
আজিউদ্দিন ডাক্তার 5,000।
আর একজন 5,000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলম ওয়াল হিলম।
ইমাম হোসেন 4 বাপ মায়ের জন্য।
ইমাম হোসেন সাহেব 4,000 টাকা দান করেছেন বাপ মায়ের নাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পরওয়ারদিগার তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, তাদের আহল আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো। আমাদের মালদা ডিস্ট্রিক্টে আমাদের থানার নাম দিব না। আচ্ছা, এই চ্যানেলওয়ালাকে বলছি, রাগের বশতে একটা কথা বাড়িয়ে গেছে আমার মুখ দিয়ে যে তোর মাইয়ার কি পেটে লাগছে কথাটা। এটাকে যদি কোনো লোক যদি তুই ভাইরাল করলি তাহলে তুই চ্যানেলে যে তোর তকদিরে হাল চালিয়ে দেবো আমি। কেন যে চ্যানেলওয়ালারা এক একটা মৌলবীর বাড়িতে ট্র্যাক্টর দিয়ে চাষ চালাইছে, জার্জিস ঝাঁটা মেরে দিয়েছে কপালে যে না একটা চ্যানেলকে আমি বসতে দেবো না। দেয় না নূর মাহমুদ, দেয় না, আমি মেহরবানি করে দিচ্ছি। একবার কোন এক জালসাতে একবার একটা ছেলের এলান করালাম, তারপরে ফের 10-15 মিনিট পরে বলছে ছেলেটা পাওয়া যায়নি, একটু এলান করে দেন তো, ফের করে দিলাম। তিনবারের বার ফের ওইটাই ছেলের এলান নিয়ে এসছে যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, কি করতো না। রাগ উঠে গেল কি না, তো ভুল মানুষের দ্বারাতে হয়। তা আমি একটা মানুষ, মানুষের বাচ্চা, আমার দ্বারায় রাগের জ্বালাতে একটা খারাপ কথা বেরিয়ে গেল। আর সে খারাপ কথাটাকে যত চ্যানেলওয়ালা ছিল, একটা কুলাঙ্গার আছে মুর্শিদাবাদের ধুলিয়ানের ঝিগরি মোড়ের কাছে, এই কুলাঙ্গারের বাচ্চা করলো কি ওটা নেটে দিয়ে দিল। এখন পর্যন্ত ওইটা ভাইরাল হয়েছে মোটামুটি 2.5 কোটি।
তারও বেশি। ওর পেট চলছে এটাতেই, আমার কথাটা তো আর পেট চলছে। তো খারাপ কথা দিস না, রুজি করছিস কর, কথাটা বুঝতে পারলি তো? তারপরে দেখবো চ্যানেলওয়ালাকে যদি কেউ বেয়াদবি করে। হ্যাঁ, তো বলছিলাম কি যে আমাদের মালদা ডিস্ট্রিক্ট, 2 মিনিট তোমাকে দেখার লাগে বসে আছে, এই বুড়াকে দেখার লাগে লোক বসে নেই। তো হ্যাঁ, বলছিলাম যে ও নেতা, ওকে ডাকলাম, তো ডেকে যদি মাইকটা ধরে, জি আপনারা এই করেছেন ওই করেছেন, আপনারা মাদ্রাসাটাকে ঠিকঠাক করে চালান, আমি 2000 টাকা দিলাম, শেষ করো। তুমি নেতা, নেতার মতো কথা বলো, তোমাকে ওয়াজ করতে ডেকেছি তো এগুলাকে ঘাস ছিলতে নিয়েছি নাকি? হ্যাঁ, তো যেটাই আসে এখনকার যুগে এই স্টেজে নেতা হতে, নেতা হিসাবে ওর কাছে কিছু পাবো বলে ডাকা, ও মাশাল্লাহ, আমরা কোন অমুক সে মাওলানা, মাওলানার তো উপরে আমাদের নাম আছে। এই করতে গিয়ে হলো কি আজকে একটা ঘন্টা একবার রসার তলে চলে গেল। এখন হায়দার আলী আসছে, আমি চলে যাচ্ছি, বেয়াদবি মাপ অল্প সময়ের ভেতরে।
সুলতানপুর থেকে ইদ্রিস আলী 500 টাকা আগে দিয়েছিল, এখন 500 টাকা, তার স্ত্রী মারা গেছে।
সুলতানপুর থেকে ইদ্রিস আলী 500 টাকা আগে দিয়েছে, এখন আবার 500 টাকা দিয়েছেন, স্ত্রী মারা গেছে তার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, মাশাআল্লাহ।
সুলতানপুরের মুস্তাফিজুর রহমান 500 টাকা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে তুমি প্রশস্ত করে দিও যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায়, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা, এবার আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি, যাওয়ার কালে যেটা আমার মুদ্রা রোগ সেটা আমি পৌঁছি। তাহলে এই আসমান জমিনকে জোড়া, রাত আর দিনকে জোড়া, শিক্ষা আর অশিক্ষাকে জোড়া, দুনিয়া আর আখেরাতকে জোড়া, জান্নাত আর জাহান্নামকে জোড়া, পৃথিবীর সব কিছু জোড়া আর জোড়া, জোড়া আর জোড়া। আল্লাহ জোড়া করে কেন তৈরি করলেন? এই কথাটার উপরে একটা বই আছে 100 পাতার, সে বইখানার নাম হলো স্রষ্টার সৃষ্টি রহস্য সব কিছু জোড়া জোড়া। এই বইখানা যদি কাউরি পড়ার শখ থাকে তাহলে ওই কোনাখানে আমি 5 মিনিট খাড়ো হবে, 3 কাপ চা 30টা টাকা দিয়ে নিতে হবে ওই কোনাতে, এখানে পাওয়া যাবে না। তাড়াতাড়ি দেখা করবেন। বেয়াদবি মাপ, অল্প সময় যদি কিছু বেশি কথা বলে দিয়ে থাকে, ভুলভাল করে থাকে, তো আপনারা ক্ষমা করে দেবেন। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আপনাদের ইজ্জত সম্মান বজায় রেখে ইহলৌকিক পরলৌকিক জীবনের সুখ শান্তি কামনা করে এখানে ইতি টেনে দিলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
মোহরুল হক 8,000 টাকা।
এই বান কাটাবার আগে এই যে সব সূক্ষা কাদা থেকে বাড়িয়ে আসে গজারগুলো, কি করছিল এরা? জি মোহরুল হক কত টাকা?
8,000।
8,000 টাকা। কাদাতে আর থাকতে পারলো না, তখন বাহিরে এখন সাড়া দিচ্ছে 8,000 টাকা মোহরুল হক সাহেব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াফিহিম ওয়াফু আনহুম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর কেউ আছে নাকি? আচ্ছা শেষ। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।